সম্মানিত উপস্থিতি, ভোট হচ্ছে একটি আমানত। ভোট দেওয়া মানে আপনি স্বীকৃতি দিলেন, প্রতিনিধিত্বের অথরিটি দিলেন, আপনি সাক্ষ্য দিলেন। আপনার ভোটের মাধ্যমে কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার, কোনো এমপি, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে যদি রাষ্ট্রের সম্পদ লুটে ফুটে খায়, দুর্নীতি করে, অসৎ উপায় অবলম্বন করে, বিদেশে টাকা পাচার করে, জনগণের উপর জুলুম করে, নির্যাতন করে, আল্লাহর কাঠ করে আপনাকে জবাবদিহি করতে হবে। আবার আপনার ভোটে নির্বাচিত হয়ে যদি কোনো ব্যক্তি আমানতদার ব্যক্তি, সে ভালো কাজ করে, মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, ইসলামের কল্যাণে কাজ করে, আপনিও তা উত্তম জাযা পাবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, যোগ্য, খুদাবির নেতৃত্ব এই দেশকে উপহার দিতে চায়। এরই অংশ হিসাবে সুনামগঞ্জ জেলার পাঁচ আসন ছাতক দ্বারায় এমন একজন ব্যক্তিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত করেছে। মাওলানা আব্দুস সালাম আল মাদানী শুধু একজন শিক্ষক নয়, আমরা বলতে চাই মাওলানা আব্দুস সালাম আল মাদানী একজন আদর্শ শিক্ষক, আদর্শ অভিভাবক, আদর্শ পিতা, একজন দেশ বরেণ্য আলেমে দ্বীন। মাওলানা আব্দুস সালাম আল মাদানীকে যদি দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে আমরা দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে আগামী দিনের ইসলামী বিপ্লবকে ত্বরান্বিত করার জন্য এই ছাতক দরার রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ নির্মাণ, কৃষি, শিক্ষা, চিকিৎসা, বেকারত্ব দূরীকরণ, কর্মসংস্থান সহ উনি একটি মাস্টার প্ল্যান নিয়ে উনি সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে, সুন্দর পরিকল্পনা গ্রহণ করার মাধ্যমে ছাতক দরাকে একটি মডেল ছাতক দরায় রূপান্তরিত করবেন ইনশাআল্লাহ। মাওলানা আব্দুস সালাম আল মাদানী আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি নিয়ে, জনগণের কাছে জবাবদিহিতার অনুভূতি নিয়ে, আল্লাহর ভয় লালন করার মাধ্যমে উনি ওনার দায়িত্ব পালনে সক্ষম হবেন ইনশাআল্লাহ।